হ্যাঁ স্বপন ভাই, হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দিঘলকান্দি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বিশাল বড় একটি মিছিল নিয়ে খেলার মাঠের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের বিজয় মিছিলে নেতৃত্ব দিবেন advocate S M Obaidul Haque Nasir. এই পতাকা লাগবে না, যে পরিমাণ স্বাস্থ্য এ ভাই বেশি দেখা যায় না, এ ভাই বেশি দেখা যায় ওরে।
জেল খেটেছেন, আপনাদের আনন্দ কিন্তু ভিন্ন নাকি? যারা তিরিশ দিন রোজা থাকে ঈদের মাঠে তাদের আনন্দ, আর যারা রোজা থাকে না তাদের আনন্দ কি এক হবে? আমরা তিরিশ এই সতেরো বছর আমি শুধু আপনাদেরকে বলতে চাই, ইনশাল্লাহ এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
দে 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 দে।
আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক বিজয়ী করে ইনশাল্লাহ আমরা ঘাটাইল থেকে বিপুল ভোটে বিজয়ী করব। কি বলেন আপনারা সবাই নির্বাচন চান তো? দুই হাত তুলে নির্বাচন চলছে, আমরা করতালি দিয়ে তারেক রহমানকে ঘাটাইলবাসীর শুভেচ্ছা জানিয়ে দিতে চাই। আজকের আমি বলে দেই, আজকের মিছিলের জিয়ার নামে স্লোগান হবে জিয়াউর রহমানের নামে, স্লোগান হবে তারেক রহমানের নামে, স্লোগান হবে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, দিল্লি নয় পিন্ডি নয়। ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি তোমার সাথে। আমরা এই মিছিল।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই এই মুহূর্তে কিন্তু অ্যাডভোকেট এস এম ওবায়দুল হক নাসিরের নেতৃত্বে একটি বিজয় মিছিল ঘাটাইল উপজেলা পরিষদের শহীদ মিনারের চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে।